ইউটিউবের বর্তমান নিয়ম অনুযায়ী একটি ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন ইনেবলের জন্য বারো মাসের ভিতর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে হবে। একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটরের কাছে এটি কিন্তু অনেক বড় একটি চ্যালেঞ্জ, কারণ জিরো থেকে বারো মাসের ভিতর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করা কিন্তু মুখের কথা নয়। এর পিছনে থাকে কঠোর পরিশ্রম, অদম্য আত্মবিশ্বাস এবং ইচ্ছা শক্তি। যারা অলরেডি এই শর্তটা পূরণ করতে পারছে তারাও মানুষ, আপনিও মানুষ। সো তারা যদি পারে, আপনি কেন পারবেন না? নিজের ভেতর শুরুতে একটা আত্মবিশ্বাস এবং ইচ্ছা শক্তি নিয়ে ইউটিউবে কাজ করুন, তারপরে দেখবেন আপনিও একদিন পারবেন। ভিডিওর মেইন টপিকে যাওয়ার আগে আমি দুইটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতে চাই। যারা বারো মাসের এই সময়টাকে ঘুলিয়ে ফেলছেন, বারো মাস একটা টাইম লিমিট দেওয়া, ইউটিউবের এই নিয়মটা থাকাকালীন আপনি যে কোনো বারো মাসে এই শর্তটা পূরণ করতে পারলে মনিটাইজেশন এনেবল করতে পারবেন। আপনি দুই হাজার উনিশ সালে একটা চ্যানেল ক্রিয়েট করে চাইলে দুই হাজার পঁচিশ সালে এই শর্তটা পূরণ করতে পারেন এবং তখন কিন্তু আপনি মনিটাইজেশন এনেবল করতে পারবেন যদি ইউটিউবের এই নিয়মটা তখন থাকে। এখন আমি আপনাদের সামনে চারটা বিষয় তুলে ধরবো। প্রথমটা হলো ইচ্ছাশক্তি এবং আত্মবিশ্বাস। একটু ভালো করে খেয়াল করবেন, ইচ্ছাশক্তি এবং আত্মবিশ্বাস। দ্বিতীয়টা হলো ধৈর্য ক্ষমতা। তৃতীয় নম্বরটা হলো কন্টেন্ট কোয়ালিটি অ্যান্ড চতুর্থ নম্বরটা হলো রেগুলারিটি। এই চারটা টপিকের ভিতরে আপনি যদি একটা টপিকও বলেন যে ভাই এটা আমার দিয়ে হবে না, এটা আমি করতে পারবো না, তাহলে আপনি ইউটিউবের এই নিয়মটা পূরণ করতে পারবেন না, এই শর্তটা পূরণ করতে পারবেন না। এই চারটা টপিক এতটাই গুরুত্বপূর্ণ। প্রথম বিষয়টা হলো ইচ্ছাশক্তি এবং আত্মবিশ্বাস। এই পৃথিবীতে প্রত্যেকটা ভালো কাজের সফলতার পিছনে কিন্তু আছে প্রচুর ইচ্ছাশক্তি এবং আত্মবিশ্বাস। আপনি ইউটিউবে কাজ করতে চান, এখান থেকে মানুষকে ভালো কিছু শেখাতে চান, ইন ফিউচারে আপনি ভালো কিছু করতে চান, এই সৎ ইচ্ছা নিয়ে যদি আপনি ইউটিউবে কাজ করতে পারেন, এই ইচ্ছা শক্তিটা যদি আপনি নিজের ভিতরে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি ইউটিউবে ভালো কিছু করতে পারবেন। আচ্ছা, যারা বড় বড় ইউটিউবার আছে তারা যদি ইউটিউবে সফল হতে পারে তাহলে আপনি কেন পারবেন না? তারাও মানুষ, আপনিও মানুষ, তাহলে আপনি কেন পারবেন না? এই প্রশ্নটা কখনো নিজের কাছে করেছেন? আপনি হয়তো বলতে পারেন ভাই তাদের ভিতরে এমন কিছু কোয়ালিটি আছে যেটা আমার ভিতরে নাই। হতে তো পারে আপনার ভিতরে এমন কিছু কোয়ালিটি আছে যেটার মাধ্যমে আপনি আরো বড় পর্যায়ে চলে যেতে পারেন। নিজের ভিতরে প্রথমে সেই আত্মবিশ্বাসটা নিয়ে আসুন যে আমিও পারবো, আমার ভিতরেও এমন কিছু আছে যেটা দিয়ে আমিও বড় কিছু করতে পারবো। ভিতরে সেই জিনিসটাকে বাইরে বের করে নিয়ে আসার চেষ্টা করুন। আপনি যখন এই আত্মবিশ্বাস নিয়ে নিজের ভিতরে একটা জেদ নিয়ে ইউটিউবে কাজ করতে পারবেন, তখন দেখবেন আপনিও ইউটিউবে সফল হতে পারবেন। দ্বিতীয় নম্বরে ধৈর্য ক্ষমতা। আপনার ধৈর্য ক্ষমতা কতটুকু সেটা আমি জানি না, তবে এতটুকু বলতে পারি ইউটিউবে কাজ করতে এসে আপনার এই ধৈর্য ক্ষমতাকে ক্রস করতে হবে। আপনি একেবারে ধৈর্যহারা হয়ে যেতে পারেন। এমন দেখা যাবে যে আপনি পঞ্চাশটা একশোটা ভিডিও আপলোড করেছেন কিন্তু কোনো ভিউজই নাই। এটা একদমই স্বাভাবিক, মোটেও ধৈর্যহারা হবেন না। আস্তে আস্তে কিন্তু ভিউজ, সাবস্ক্রাইবার দুইটাই আসা শুরু করে। এজন্য তো আপনাকে ধৈর্য ধরতে হবে, কাজ করতে হবে। মেইন ফোকাসটা হলো কাজের উপরে। আপনি যদি রেগুলার কাজ করে যান, অবশ্যই একদিন না একদিন ইউটিউবে আপনি ভালো কিছু করতে পারবেন। একটা চ্যানেল র্যাঙ্ক করে কিন্তু একটা ভিডিওর মাধ্যমে। হঠাৎ দেখবেন কাজ করতে করতে একদিন একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, তারপরে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। আরেকটি বিষয় আপনাদেরকে বলি, আপনার চ্যানেলে যখন আপনি রেগুলার কাজ করতে থাকবেন, দেখবেন আস্তে আস্তে আপনার চ্যানেলে নতুন নতুন সাবস্ক্রাইবার আসবে, তারা আপনার চ্যানেলের ভিডিওতে কমেন্ট করবে, তারা আপনার কাছ থেকে পরামর্শ চাবে, পরামর্শ দেবে।
চেষ্টা করবেন তাদের প্রত্যেকটা কমেন্টের রেসপন্স করতে, প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করতে। মনে রাখবেন প্রত্যেকটা সাবস্ক্রাইবার কিন্তু একটি চ্যানেলের ক্ষুদ্র ক্ষুদ্র ভালোবাসা এবং ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণ। তৃতীয় নম্বর বিষয়টা হলো কন্টেন্ট কোয়ালিটি। একটি চ্যানেল র্যাঙ্ক করানোর জন্য অবশ্যই কিন্তু আপনার চ্যানেলে কোয়ালিটি সম্পূর্ণ কন্টেন্ট থাকতে হবে। কন্টেন্ট কোয়ালিটি বলতে এমন নয় যে আপনার ভিডিও কোয়ালিটি একেবারে ঝকঝকে হতে হবে, আপনাকে ভালো ক্যামেরা দিয়ে ভিডিও করতে হবে, না। মোবাইল দিয়ে ভিডিও করেও কিন্তু ভালো মানের কন্টেন্ট তৈরি করা সম্ভব। এই চ্যানেলে কিন্তু অধিকাংশ ভিডিও মোবাইল দিয়েই তৈরি করা। একটি কোয়ালিটি সম্পন্ন কন্টেন্ট হওয়ার পিছনে অধিকাংশ ভূমিকাই কিন্তু কন্টেন্টের টপিকটা। আপনি চেষ্টা করবেন একটা চ্যানেল ক্রিয়েট করার পরে যে কোনো একটা ক্যাটাগরির ভিডিও আপলোড করতে। যেমন আমার এই চ্যানেলটা টেকনোলজি বিষয়ে, আমি টেকনোলজি ক্যাটাগরির যাবতীয় যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু আপলোড করতে পারি। এমন ভিডিও আপলোড করবেন যেসব ভিডিও মানুষ দেখতে চায়, যেসব ভিডিও থেকে মানুষ আসলে কিছু শিখতে পারবে, মানুষ কিছু জানতে পারবে, মানুষ কিছু বুঝতে পারবে, মানুষ হাসতে পারবে, মানুষ কাঁদতে পারবে। বিবেকের কান্না বলে একটা কথা আছে। মানুষকে একটা কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও উপহার দিয়ে এমন কিছু ভিডিওতে রাখতে পারবেন যেখান থেকে মানুষের সেই বিবেকের কান্নাটা আসবে। আপনি যদি এরকম একটা গোছালো কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও ইউটিউবে রেগুলার আপলোড করে যান, তাহলে কিন্তু আপনার সফলতা কেউ ধরে রাখতে পারবে না। অ্যাট লাস্ট আমাদের টপিকটা হলো রেগুলারিটি। রেগুলারিটি একটা চ্যানেলের জন্য যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনি হয়তো নিজেও জানেন না। আপনি একটা টাইম সিলেক্ট করে নিতে পারেন যে প্রতিদিন রাত আটটায় আপনি একটা করে ভিডিও আপলোড করবেন, বা প্রতিদিন দিনের বেলায় আপনি একটা করে ভিডিও আপলোড করবেন। আপনি বিশ্বাস করতে পারবেন না, আপনি যখন রেগুলার এইভাবে কাজ করে যাবেন, আপনার সাবস্ক্রাইবাররা আপনার ওই টাইমটাতে অপেক্ষা করবে আপনার ভিডিও আপলোড হওয়ার জন্য। That's true. এখন আপনি বলতে পারেন, ভাই প্রতিদিন রেগুলার একটা করে ভিডিও আপলোড কিভাবে সম্ভব? নতুন একটা চ্যানেলের জন্য বিশেষ করে এই শর্তটা পূরণ করার জন্য কিন্তু রেগুলার ভিডিও আপলোড করা অত্যন্ত প্রয়োজনীয়। আপনি যদি রেগুলার ইউটিউবে ভিডিও আপলোড করতে নাও পারেন, তাও রেগুলারিটি মেনটেন করুন। যেমন চেষ্টা করবেন আপনি প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করার। আর আপনি যদি এটাও না পারেন তাহলে চেষ্টা করবেন একদিন পর পর একটা করে ভিডিও আপলোড করার। আজকে একটা করলেন, মাঝখানে একদিন গ্যাপ দিলেন, তারপরের দিন একটা করলেন। সর্বনিম্ন আমি যে বিষয়টা রাখবো, প্রতি সপ্তাহে মাস্ট একটি নতুন চ্যানেলের জন্য তিনটা করে ভিডিও আপলোড করার, একদম সর্বনিম্ন। আপনার কন্টেন্টের যদি জোর থাকে, আপনি যদি কোয়ালিটি সম্পূর্ণ কন্টেন্ট ইউটিউবে আপলোড করতে পারেন, তাহলে দেখবেন এই তিনটা করে ভিডিও সপ্তাহে যথেষ্ট। দেখবেন খুব তাড়াতাড়ি আপনার চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। আরেকটি কথা, এই ভিডিওটি আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। এমন একটি ভিডিও আপনি যদি শেয়ার করেন, আপনার ফ্রেন্ডরাও কিন্তু নতুন কিছু জানতে পারবে, ইউটিউব সম্পর্কে নতুন কিছু শিখতে পারবে। তো এই ছিল আজকে ভিডিও। আশা করি ভিডিওটি দেখে আপনি কিছু শিখতে পেরেছেন, কিছু জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।